আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে রান্না করে দেখাবো কচুর শাক। খুব সিম্পলভাবে আপনারা এভাবে একবার হলে ঈশা কিচেনের মতো করে কচুর শাক রান্না করে খাবেন। প্লিজ বন্ধুরা, আপনারা দেখুন কচুর শাক রান্নার জন্য কী নিয়েছি। রসুন কুচি, পেঁয়াজ কুচি, আনাম রসুন আর কাঁচামরিচ। তো ঝাল একটু হলে ভালো লাগে। আর কচু খেলে কিন্তু অবশ্যই সঙ্গে আপনারা লেবু খাবেন, কারণ কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে। আর আয়রনকে ঠিক রাখার জন্য আমাদের ভিটামিন সির অবশ্যই দরকার। তো যাই হোক বন্ধুরা, দেখে নিন আমার কচু রান্নাটা। হ্যাঁ, আর বন্ধুরা নিয়ে নিয়েছি এক মুঠো কচুর শাক। তো বন্ধুরা দেখুন কচুর শাকগুলো অনেক মানে কচি। যাই হোক, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একবার হলেও মানে এই শাকটা রান্না করে খেয়ে দেখবেন। বন্ধুরা আমি এই যে চুলাইতে একটা কড়াই নিয়েছি, এর মধ্যে কচুর শাকগুলো সুন্দরভাবে দিয়ে দিব। দেখুন, তারপরে আমি সিদ্ধ করতে দিব। সিদ্ধ করার পরে আপনারা অবশ্যই দেখে নেবেন দেখুন কিভাবে সিদ্ধ করব। আর বন্ধুরা একটা কথা মনে রাখবেন, শাক জাতীয় বা সবজি জাতীয় রান্না প্রথমে কিন্তু ঢাকনা দিয়ে ঢাকতে নেই। হ্যাঁ বন্ধুরা, এখন আমি কিছুটা পরিমাণ এই যে লবণ দিয়ে দেবো। লবণ আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখন দিয়ে দেবো এই দেখুন কিছুটা পেঁয়াজ কুচি, এই যে রসুন কুচি কিছুটা পরিমাণ, আর দিয়ে দেবো কাঁচামরিচ। বন্ধুরা এখানে কাঁচামরিচের পরিমাণ বেশ খানিকটা আছে, কারণ কচু শাক রান্নাতে একটু ঝাল না হলে খেতে আসলে ভালো লাগে না। তো যাই হোক, এই গরমে আপনারা অবশ্যই আয়োডিনযুক্ত খাবার খাবেন। তো কচু শাক কিন্তু শরীরের জন্য একটা অনেক উপকারী শাক। যাই হোক, আমি এখন সুন্দরভাবে নেড়েচেড়ে আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখে নিন। বন্ধুরা দেখুন, আমি কিন্তু শাকটা এখনও নাড়াচাড়া করিনি, ঢাকনা দিয়েও ঢাকি নাই। এখন দেখুন কি সুন্দর মানে নিচের দিক টকবক হয়ে ফুটছে আর শাকটা নেতিয়ে মানে নরম হয়ে আসছে। এই যে আমি এখন সুন্দরভাবে শাক, রসুন, কাঁচামরিচ মানে একসঙ্গে সিদ্ধ করতে দেবো। দেখুন বন্ধুরা, প্রথমে যদি ঢাকনা দিয়ে ঢেকে দিলে ওই শাকের স্বাদটা নষ্ট হয়ে যায়, মানে শাকের যে অ্যাকচুয়ালি যে স্বাদ ওই স্বাদটা পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, যে কোনো শাক সবজি এইভাবে নেড়েচেড়ে নিয়ে তারপরে আপনারা ঢাকনা দিয়ে ঢাকবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন শাকটা নেড়ে চেড়ে দিয়েছি, বুটবুট করে পানি ফুটছে। তো বন্ধুরা এখন আমি সুন্দরভাবে এই দেখুন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো ঢেকে দেওয়ার পরে বন্ধুরা আর নাড়াচাড়া করার দরকার নেই, দুই চার মিনিট খুব সিদ্ধ মানে সুন্দরভাবে সিদ্ধ হওয়ার সময় দিতে হবে। তো বন্ধুরা শাক যখন একদম পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে তখন যদি আপনি শাকটা রান্না করেন, ওই শাকটা খেতে অনেক অনেক মজা হয়। তো বন্ধুরা অ্যাকচুয়ালি কচুর শাক পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। তো আপনারা কে কেমনভাবে রান্না করেন জানি না, তবে ঈশা কিচেনের মতো করে এরকম একবার হলেও কচু শাক রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, বিশ্বাস করুন মাছ মাংসর থেকে ওই শাকটা খেতে অনেক মজা লাগে।
হ্যাঁ বন্ধুরা, নাড়াচাড়া করে আমি ওই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর কিন্তু নাড়াচাড়া করি নাই বন্ধুরা। দেখুন কি সুন্দরভাবে ঢাকনা ঘাম ঝরছে। যাই হোক বন্ধুরা, এই দেখুন শাক কিন্তু সুন্দরভাবে এই যে একবার নেড়ে দিলাম, তো বোঝাই যাচ্ছে দেখুন শাক খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো কচু শাক রান্না করার সময় ঘটনা বেলনা অনেক কিছু নিয়ে মানুষ রান্না করে, তো ঠিকঠাকভাবে যদি সিদ্ধ হয়ে যায় তাহলে মনে হয় এত কিছু লাগে না। যাই হোক বন্ধুরা, আমি আর কিছুক্ষণ সিদ্ধ করে নিয়ে আপনাদেরকে ফাইনালি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, আপনারা আমার রান্নাটি দেখে নিন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ঈশা কিচেনের রান্নাগুলি আপনারা উপভোগ করবেন, নিজেরাও তৈরি করে খেয়ে দেখবেন, অন্য কেউ খাওয়াবেন। বিশ্বাস করুন বন্ধুরা, ঈশা কিচেন মানে ওয়াও, স্বাদের কোনো কমতি নাই। মানে এভাবে রান্না করলে একদম পারফেক্ট, এত সুন্দর ফ্লেভার বের হয়েছে বন্ধুরা, মানে আপনারা কল্পনা করেও পারবেন না। কচুর শাক, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনের একটা মানে অন্যরকম ফ্লেভার। হ্যাঁ বন্ধুরা দেখুন অনেক সুন্দরভাবে শাকটা সিদ্ধ হয়ে গেছে একদম। আমি এখন শাকটা নামিয়ে আপনাদেরকে বাগারটা দেখিয়ে দেবো, আপনারা ঠিক এভাবে একবার হলে খেয়ে দেখবেন। প্লিজ বন্ধুরা আপনারা ভিডিওর পুরোটুকু দেখে নিন। হ্যাঁ বন্ধুরা দেখুন আমি কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়েছি, মিডিয়ামভাবে, না বেশি না কম। এখন কালো জিরাগুলা আমি তেলের উপরে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা কিছুটা রসুন পেঁয়াজ আমি কচু শাকের মধ্যে সিদ্ধ করতে দিয়েছিলাম। এখন দেখুন রসুন কুচি পেঁয়াজ কুচিটুকু তেলের মধ্যে দিয়ে দিব। তো বন্ধুরা একটা কথা মনে রাখবেন, শাক কচু শাক এইসব রান্নায় রসুন পেঁয়াজের পরিমাণ কম হলে কিন্তু সেটা খেতে মজা লাগে না, সেই শাকের একটা কেমন জানি কাঁচা কাঁচা গন্ধ থেকে যায়। তো বন্ধুরা ভালো খাবার খেতে, স্বাদযুক্ত খাবার খেতে চাইলে মনোযোগ দিয়ে রান্না করবেন। রান্না হচ্ছে মানুষের প্রতিভা, একটা আর্ট। তো আপনারা সবসময় চেষ্টা করবেন মনোযোগ দিয়ে রান্না করার। আসলে অ্যাকচুয়ালি আমরা সবাই কম বেশি মনোযোগ দিয়ে রান্না করে অনেক সময় আসি, ধরেন আমরা নতুন শিখছি বা পারি না, সেক্ষেত্রে লজ্জার কিছু নেই। আপনারা এভাবে সুন্দরভাবে ঈশা কিচেন থেকে দেখে শিখে কচু শাক রান্না করে খাওয়াবেন, ওয়াও। হ্যাঁ বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে রসুন পেঁয়াজ কাঁচামরিচ মানে কালো জিরা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি শাকগুলা সুন্দরভাবে এর মধ্যে দিয়ে, হ্যাঁ বন্ধুরা দেখুন মানে বাগারের মধ্যে শাকগুলা দিয়ে দিয়েছে। শাক তো একদম পারফেক্ট সিদ্ধ হয়ে আছে বন্ধুরা, বিশ্বাস করুন রসুন আর পেঁয়াজের আর কালো জিরার গন্ধে ঘর পুরো মোমো করছে। এখন আমি একটু জোরে জাল দিয়ে নেড়ে চেড়ে নিব বন্ধুরা। ডাল ঘোটনা ঘোটনা ডাব্বু চামচ এত কিছুর প্রয়োজন নাই, আমি এক খুন্তি দিয়ে শাক রান্না নামিয়ে আপনাদেরকে দেখাবো। প্লিজ বন্ধুরা আপনারা একবার হলে ঈশা কিচেনের মতো করে রান্না করে খাবেন। দেখুন একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন তো শেষটা দেখে নিন আর একটু বন্ধুরা, প্লিজ আর একটু আপনারা ধৈর্য ধরুন। কি সুন্দর চমৎকার পারফেক্ট একটা কচু শাক রান্না। বন্ধুরা দেখুন একদম ঘাটা ঘাটা হয়ে গেছে একদম। তো বন্ধুরা অনেকে আটা দেয়, অনেকে পছন্দ করেন না। যদি যারা আটা না খেতে পছন্দ করেন আটা বা চালের গুঁড়া দেওয়ার দরকার নেই, বা কর্নফ্লাওয়ার। আর যদি মনে হয় দিবেন। তো এইভাবে আমি কিছুটা পরিমাণ এই যে ময়দা দিয়ে দিব বন্ধুরা। এটা দেওয়ার জন্য শাকের মানে ঘনত্বটা একটু বেড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে। এই যে বন্ধুরা এখন ধীরে ধীরে আমি এটা মানে আটাটা কচুর শাকের সঙ্গে মিশিয়ে দেবো। বন্ধুরা দেখুন কি চমৎকার, মানে এত সুন্দর মানে স্বাদ আর এত সুন্দর খুশবু, আপনারা মানে খেলেই বুঝতে পারবেন। আমার এখানে তো আপনারা দেখছেন, তবে এইভাবে রান্না করে খাবেন। আর মনে রাখবেন বন্ধুরা, কচুর শাক যেন একদম শক্ত না হয়, একটু নরম নরম রান্না থাকলে খেতে ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা দেখুন কচু শাক রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। তো বন্ধুরা আমরা সিদ্ধতে রসুন দিয়েছি, বাগারে রসুন দিয়েছি। তো বন্ধুরা আমি কিন্তু কিছু আনাম রসুন রেখেছিলাম। তো দেখুন আনাম রসুনগুলা কি সুন্দরভাবে আমি থেতো করে নিয়েছি। এখন বন্ধুরা আমি মানে নামানোর কিছুক্ষণ আগে এই থেতো রসুনটা দিয়ে দিব। বিশ্বাস করুন বন্ধুরা, এই থেতো কাঁচা রসুনটা নামানোর কিছুক্ষণ আগে দিবেন, এটা স্বাদ যে কেমন আপনারা না খেলে বুঝবেন না। শাকের ফ্লেভারটা মনে করেন এক এক লোকমা ভাত কিছুটা শাক দিয়ে মুখে নেবেন, অদ্ভুত রকমের স্বাদ। আপনারা এভাবে কচু শাক রান্না খেয়েছেন কিনা আমার জানা নেই, তবে প্লিজ বন্ধুরা আপনারা একবার হলেও মানে ঈশা কিচেনের এই পদ্ধতিতে কচু শাক রান্না করে খাবেন। এটা একদম আগের যুগের গ্রামের মানুষদের রান্না, তারা এইভাবে রান্না করতো, কারণ তাদের পেঁয়াজ রসুন কোনো কিছুর অভাব ছিল না, ক্ষেত খামার থেকে তুলে নিয়ে এসে তারা রান্না বান্না করতো। তো বন্ধুরা এরকম একটু টিপটিপা জালে দু এক মিনিট নেড়ে চেড়ে আপনারা নামিয়ে ফেলবেন। আমিও দু এক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। প্লিজ বন্ধুরা আমি একটু পরে আমি আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই দুর্দান্ত মানে গরমে রোদে বসে আমি এই শাকের ভিডিওটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কি চমৎকার রান্না, ঘটনা ঘুটুনি কোনো কিছুরই দরকার হয়নি, কি সুন্দরভাবে কচু শাকটা রান্না হয়ে গেছে বন্ধুরা। অবশ্যই বন্ধুরা আপনারা মনে রাখবেন, কচু শাক মানে কিন্তু আয়োডিন, আয়োডিন মানে কিন্তু সঙ্গে অবশ্যই আপনারা একটু লেবু নিয়ে নেবেন। দেখুন আমি পাশে লেবু রাখছি। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ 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 তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ আপনাদেরকে কচু শাক রান্না দেখার জন্য। এভাবে ঈশা কিচেনের মতো একবার হলেও রান্না করে খাবেন, আর আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য, আমার কিচেনের জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।